সবগুলাই দিয়ে দেয় একবারে। আচ্ছা এটাই দিছে সর্বপ্রথম। একটা বান্ডেল তো অন্তত দিতে পারতো। ওই ফাইনালি ফাইনালি বান্ডেল দিছে গাইজ একটা। কোনটা দিছে? এদের তিনজন ডান্স করতেছে। আয় হাই, ওই বেডি বেডিতে দিছে নাকি? দেখো বেডে এসে কি করতেছে দেখো। তো গাইজ তোমরা কিন্তু যদি খেয়াল করো যে আমার এখানে ডায়মন্ড আছে কিন্তু আট হাজার তেত্রিশটা। গেমের মধ্যে কিন্তু অনেক ইভেন্ট আসছে, তোমরা যদি রিসেন্টলি চেক করো ভাই, এখানে দেখো মিষ্টি সব আসছে, এখানে এসেছে যে ট্রপিক্যাল রিং ইভেন্ট আছে, এখানে বিজন এক্সাম এইটের রিং ইভেন্ট আছে, ফিস্টের স্কিন আছে, তারপর কি ব্যান্ড ইমোট আছে ভাই, অনেক অনেক আইটেম আছে। অ্যান্ড আমরা আজকে কি করবো, সব স্পিন করে দেবো, ঠিক আছে? সব জায়গাতে সব বান্ডেল বের করে ফেলবো। এখানে যদি ইভেন্ট অপশন আসি, ইভেন্ট অপশন আসার পর প্রথম আমরা যাবো রেড কার্পেট ফোকাস, একটা দেখা যাচ্ছে ফেডেড ওয়েল। এই ফেডেড ওয়েল থেকে আমরা এখন এই ইমোটটা বের করে নিব। অ্যান্ড এই অলরেডি আমরা তিনটা কি চারটা স্পিন মারছিলাম, তিনটা স্পিন মারছিলাম। সো আমরা পরবর্তী স্পিনগুলো মারি। চলো উনসত্তর ডায়মন্ড, কোনো কথা ছাড়াই স্পিন হবে, ঠিক আছে ভাই? দিয়ে দিলে তো ভালো হয়ে যেত ভাই, ইমোটটা দিয়ে দিলে আর স্পিন মারতাম না। চলো নিরানব্বই ডায়মন্ডে স্পিন মারি। এই ইমোটটা কে কে বের করছো তোমরা একটু কমেন্টে জানাই দিও। অ্যান্ড এটা কত ডায়মন্ড লাগবে আমাদের কাছে কি মনে হয়, পুরোটাই লাগবে নাকি আমরা অল্প ডায়মন্ডে পেয়ে যাবো? তোমাদের কাছে কি মনে হয়? চলো ভাই, বাট আরে ইমোটটা দিতি ভাই, আমাদের কাছে মনে হচ্ছে সবগুলো ডায়মন্ডই খাবে। দেখো ইমোট দিয়ে একেবারে লাস্ট আমি বলছিলাম না সম্পূর্ণ ডায়মন্ড। অ্যান্ড ফাইনালি আমরা রেড কার্পেট ইমোটটা লয়ে নিলাম, একটা স্ক্রিনশট মেরে নিলাম, আমরা ডাউনলোড দিয়ে দিই, ডাউনলোড দিয়ে এটা ওকে করে দিই, ঠিক আছে? তো এটা আমাদের নেওয়া শেষ। এবার যাব আমরা আসলে একটা নতুন ইমোটের ইভেন্ট আছে, তার উপরে যদি দেখো ব্যান্ড ইমোট, ঠিক আছে? এই ইমোটগুলো কিন্তু ভাই বর্তমানে একেবারে পোলাপান এটার এমন মিমস বানাইতেছে, হ্যাঁ। তো ইমোটগুলো আমার কাছে জোস লাগছে। এখন সর্বপ্রথম কি হবে, এখানে দেখো ইমোটগুলো দেখো ভাই, ওরে সেই ইমোটগুলো কিন্তু জোস আছে, হ্যাঁ, মানে ফানি আছে। কিছু ইমোটগুলো আমরা আজকে বের করবো। অ্যান্ড কত ডায়মন্ড লাগতে পারে এখানে চলো স্পিন করি আমরা। আমাদের কাছে ডায়মন্ড আছে টোটাল সাত হাজার আটটা। অ্যান্ড এই ডায়মন্ড মধ্যে কি আমরা কি বের করতে পারবো, তোমাদের কাছে কি মনে হইতেছে? অ্যান্ড আমরা চলো স্পিন মারি ফার্স্ট একটা উনিশ ডায়মন্ডের, চলো একটা উনিশ ডায়মন্ডের একটা স্পিন মারি, ঠিক আছে? অ্যান্ড চলে গেল। বাট পাঁচ স্পিন এক হাজার পাঁচ ডায়মন্ড। আচ্ছা চলো আমরা পাঁচ স্পিন মারি, তো দেখে তো কথা না বলে পাঁচ স্পিন মারি দিই গেজ, পাঁচ স্পিন। অ্যান্ড একটা কি পাইছি গাইজ, চলো প্রথম স্পিনে একটা পাই গেলাম, ঠিক আছে? সবগুলাই দে, সবগুলাই দে একবারে। আচ্ছা এটাই দিছে সর্বপ্রথম। আয় হায় আয় হায় আয় হায়, চলো আর টাং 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 টাং। চলো আমরা একটা একটা পেয়ে গেছি, ঠিক আছে? ইমোটটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আমাদের কাছে এখন থাকে যে পরবর্তী ইমোটগুলো, হ্যাঁ চলো আমরা পরবর্তীতে এক কাজ করি, আমরা নয় ডায়মন্ডের একটা স্পিন মারি, চলো তো দেখি কী দেয়। একবার গ্র্যান্ড প্রাইজ দিয়ে দে না ভাই। আবার আর এক স্পিনে যায় নয় ডায়মন্ড উনিশ ডায়মন্ডের করার ডিম দিছে, ঠিক আছে? সো আমরা এখানে ডায়মন্ড বাড়তেছে, আমরা তো কথা না করে আমরা পাঁচ স্পিন মারি আর একটা গ্র্যান্ড প্রাইজ ললে ডিরেক্ট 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 দাও গ্র্যান্ড প্রাইজ। ওকে চলে এসেছে গ্র্যান্ড প্রাইজে। এখন কোন ইমোটটা দিবে ভাই, যেটা দিছি সেটা দিস না অন্তত ভাই প্লিজ দয়া করে। অ্যান্ড ফাইনালি আরও একটা চলে আসলো আমাদের কাছে। আমরা পরবর্তী স্পিন মারবো গাইজ, আবারও এক হাজার, কোনো কথা ছাড়াই, কোনো কথা ছাড়াই।
আচ্ছা দিছে। অ্যান্ড কোনটা দিবে? আচ্ছা দুইটার মধ্যে গিটারটাই দিবে আগে, শিওর বলতে বলতে গিটারটাই দিছে আগে। অ্যান্ড ফাইনালি গিটার ইমোটটা আমার কাছে চলে আসলো। এই ইমোটটা তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানিয়ে দিও। আমরা যে ছিল পরবর্তী স্পিন অ্যান্ড পরবর্তীতে এটা, ঠিক আছে। অ্যান্ড এটার জন্য আমাদের কী করতে হবে, আবার এখানে একটা স্পিন মার দিতে হবে ডাউন করে। তো এখান থেকে আমাদের ডিরেক্ট তিন হাজার চার হাজার ডায়মন্ড শেষ। সো এই ইমোটটার পিছনে আমাদের কত ডায়মন্ড ফুরালো টোটাল এক্স্যাক্টলি তোমরা কমেন্ট করো। আর তো এই ভিডিওর মধ্যে কিন্তু একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে গাইজ, এছাড়াও সো কী গিভওয়ে ইভেন্ট তোমরা আমাদের সাথে থাকলে বুঝতে পারবো, আমরা কিন্তু অ্যানাউন্স করে দেবো। আর এখানে অলরেডি কিন্তু আমাদের চারটে ইমোট নিয়ে নিছি গাইজ। এখন আমরা চলে যাবো বান্ডিলে, ঠিক আছে। আমাদের কাছে টোটাল ডায়মন্ড আছে চৌত্রিশশো চৌরাশিটার ডায়মন্ড আছে। অ্যান্ড এখানে যদি বলি ডায়মন্ড বান্ডিল নেওয়ার মধ্যে এটা খুব বেশি আমার ভালো লাগছে না, বাট একটু নেওয়া যাইতে পারে, ঠিক আছে। হায় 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 হায়, বেটিরে ঢোল বাজাতে দিছে। চলো আচ্ছা আমরা তার আগে এক কাজ করি গে, যেখানে আর কোনো ইভেন্ট আছে কি নতুন নেওয়ার মতন। প্রায় এটা আমাদের কাছে আছে, এটাও আছে, ইভো ভল্ট থেকে নিতে পারবো। রেড কার্পেট নিয়ে নিছি, বান্ডেল নিয়েছি, বিজন বিজন আর সেবার। চলো এখানে আমরা স্পিন করবো। আমাদের কাছে তিন হাজার ডায়মন্ড আছে আর চৌত্রিশশো। আমরা এই বান্ডেলটা বের করার চিন্তা ভাবনা করবো, ঠিক আছে। এই বান্ডেলটা বের করতে। আর গাড়ি স্কিনটাও কোনো জোস লাগতেছে রে ভাই, আশিটা ডায়মন্ড। গাড়ি স্কিনটা কি ভালো আছে না, জোস কিন্তু। তো চলো আমরা এদের কাছে এখন আমরা এই স্পিন মারার সময় চলে এসেছে, ঠিক আছে। কোনো কথা ছাড়াই স্পিন করার সুযোগ চলে এসেছে। সো আমরা ফার্স্ট স্পিন দুশো ডায়মন্ডে একটা একটা বান্ডেল পাই গেছি না, তাহলে তো মজাই অন্য লেভেলের। কথা না বলে লেট না করে দম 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 করে স্পিন, খালি এক খালি একটা টোকেন, খালি একটা টোকেন কেন ভাই? মাত্র কি ষোলোটা টোকেন পেলাম না তেরোটা, তেরোটা পাইছি গেছে। তাহলে আমরা পরবর্তী স্পিন দুশো ডায়মন্ডের অ্যান্ড বান্ডেল লেখা দে না ভাই, গাড়ি না, এটা কি করে গাড়ি না ভাই। আর পরবর্তী স্পিন কেস, কোনো কথা ছাড়া স্পিন হবে ওরা দুরা। অ্যান্ড গাইজ আমাদের যে গিভওয়ের অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে যে তোমরা আমাদের ভিডিওর পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের একটা লিঙ্ক দেখতে পারবে। অ্যান্ড ওই চ্যানেলে আমরা হচ্ছে যে উইকলি গিভওয়ে করবো এবং কীভাবে করবো ওই চ্যানেলটাতে তোমরা যারা অ্যাক্টিভ থাকবে এখান থেকে আমি ওই চ্যানেলের মধ্যে টিম কোড দিব। অ্যান্ড টিম কোড দিয়ে আমার গ্রুপে একজন আসতে পারবে, ওয়ান তাকে আমরা হচ্ছে যে উইকলি দিব। অ্যান্ড এভাবে আমরা টোটাল পাঁচটা উইকলি গিভওয়ে করবো আমাদের হচ্ছে যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে। অ্যান্ড লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, তোমরা খেয়াল করো। অ্যান্ড ওখান থেকে তাড়াতাড়ি যাও হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও। যারা এখন হোয়াটসঅ্যাপে জয়েন হয় না পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। সো চলো আমরা পরবর্তী স্পিনে যাই। অ্যান্ড পরবর্তী স্পিন থেকে আবারও হচ্ছে যে দুইশো ডায়মন্ডের অ্যান্ড বান্ডেল একটা দিয়ে দিলে তো মজা আসতো গাইজ। এমনি করে ডায়মন্ড ক্লাস শেষ হয়ে যাচ্ছে, তারপর বান্ডেল দিতেছে না গাড়িটা, কামটা করতেছে কি ভাই, দিল না রে। আপনার দশটা টোকেন, টোটাল বিরাশিটা টোকেন হয়ে গেছে গাইজ আমাদের কাছে। আমাদের টোকেন লাগবে দুইশো। অ্যান্ড আমরা দেখা যাক কত ডায়মন্ডে পাই, তোমাদের কাছে কি মনে হইতেছে।
পরবর্তী স্পিন মেরে দিছি আমরা, কিন্তু আমাদের কাছে ঘোড়ার ডিম খালি টোকেনই দিতেছে। একটা বান্ডেল টান্ডেল দিয়ে দুই হাজার ডায়মন্ডে যদি একটা বান্ডেল না দিতে লাভ হলো কি গাইজ? হ্যাঁ, এটা কি বান্ডেল দিবে না নাকি? এখান থেকে একটা বান্ডেল তো দিতে পারতো গাড়ি না। দেখ এবার একটা মোটামুটি ভালো টোকেন পাইছি, বত্রিশটা টোকেন পাইছি গাইজ। সো পরবর্তী স্পিন, পরবর্তী স্পিনে আমরা আবার দু হাজার ডায়মন্ড দাম করে মেরে দিলাম, সরি এক হাজার দুশো ডায়মন্ডের। আবে আর কি শুরু করছে গাইজ, আবারও স্পিন। চলো গাইজ, একটা বান্ডেল তো অন্তত দিতে পারতো। ওই ফাইনালি ফাইনালি বান্ডেল দিছে গাইজ একটা। কোনটা দিছে? এদের তিনজন ডান্স করতেছে। আয় হাই, ওই বেডি বেডি দিছে নাকি? দেখো বেডে এসে কি করতেছে দেখো। ফাইনালি গাইজ নতুন একটা বান্ডেল আমরা পাইলাম গাইজ, একটা বান্ডেল অন্তত পাইছি। সো বান্ডেলটা আমরা ওপেন করে নিই, ঠিক আছে? বান্ডেলটা ডান্সটা ঠিক আছে। আমাদের কাছে একশো পঁচাত্তরটা টোকেন হয়েছে, এখনো পঁচিশটা টোকেন লাগে। আমরা পঁচিশটা টোকেনের জন্য আবারও দুইশো টাকা আরেক স্পিন মেরে দিলাম। অ্যান্ড বান্ডেল যদি একটা দিয়ে দিত আর একটা ভালোই হইতো, কিন্তু গাড়ি না তো দিবে না, খুব খারাপ গাইজ। চব্বিশটা হয়েছে, একটা টোকেনের জন্য আমাদেরকে স্পিন করতে হবে। তো চলো আমরা একটা স্পিন মেরে দিই। অ্যান্ড একটা স্পিন মেরে দিলাম গাইজ, আমাদের কাছে একটা টোকেন দিয়ে দিছে সেম। আমরা এখন এই বান্ডেলটাই নিব, এই বান্ডেলটা আমাদের কাছে নিতে হবে। অ্যান্ড এই বান্ডেলটা বান্ডেলটা একটু দেখে লই, তিনটারই দেখাই গাইজ। চলো এই বান্ডেলটা আমরা কনফার্ম করে দিই, ঠিক আছে? এই বান্ডেলটা আমরা লয়ে নিলাম গাইজ। সে লাগছে আর চালা, আয় হায় আয় হায় আয় হায়। চলো সুন্দর জোস, আমরা এটা ওপেন করে দিই, দাম করে ওপেন করে রেখে দিই গাইজ। আমরা এখন আপাতত ছেলে ইভেন্ট থেকে আমাদের নেওয়ার মতন সব শেষ। আমাদের কাছে ডায়মন্ড আছে চোদ্দোশো, অ্যান্ড চোদ্দোশো দিয়ে এখানে ফিস্টের স্ক্রিনে যদি আমরা যাই গাইজ, এখানে ফিস্টের স্ক্রিন যদি আমি ফিস্ট নিয়ে খেলি না গাইজ, এই জন্য বের করবো না। আমার কাছে যথেষ্ট পরিমাণ ফিস্টের স্কিন আছে, বিজনের স্কিনটা মোটামুটি আছে, বাট আমার কাছে ডায়মন্ড আছে মাত্র চোদ্দোশো। আমরা আর কি কি বের করা যেতে পারে এখান থেকে তোমাদের কাছে কি মনে হইতেছে? ইভো ভল্ট স্পিন না, ইভো ভল্টে আমার কাছে নেওয়ার মতন কিছু নাই। আমার কাছে সত্যি ভালো ভালো স্কিন আছে, ইউএমপির স্কিন আছে, এম টেনের স্কিনও আছে। বাট বিজনের স্কিন যদি বলি, বিজনের স্কিন একটা মোটামুটি একটা ভালো স্কিন আছে আমার কাছে। বাট এখান থেকে আমরা একটা কিছু করি, ছোটোখাটো স্পিন মারি গেছে। হ্যাঁ চলো আমরা দুশো ডায়মন্ড স্পিন মারি, বিজনের স্কিনের টপটা দেখি বের হয় নাকি। ফ্রিতে যদি দিয়ে দেয় গাড়ি না তো ভালোই হইব নি। বাট গাড়ি নাকি তোমার কাছে মনে হয় যে স্পিনে দেওয়ার মতন পাবলিক? তাছাড়া তো আমাদের কাছে টোকেন হবে না গাইস, ষোলো টোকেন হয়েছে। চলো আমরা পরবর্তী স্পিন মারি। অ্যান্ড পরবর্তী স্পিন এটা কি দিল নাকি? না রে ভাই, উনিশটা টোকেন পাইছি, পঁয়ত্রিশটা হয়েছে গাইজ। চলো আমরা পরবর্তী স্পিন মারবো গাইজ, আবারও দাম দাম করে স্পিন হবে, খালি কোনো কথা ছাড়া স্পিন হবে।
বান্ডেলের উপর পড়তে এরকম দমদম করে এখানে না পড়ে একের উপর পড়তেছে বারবার। দেখো একের উপর পড়তে পড়তে সবাই একটা একটা দিতেছে, মাত্র তেরোটা, দুইশো টোকেন দিয়ে মাত্র তেরোটা টোকেন পেয়েছি। হ্যাঁ আবার পরবর্তী স্পিন, এই ফাইনালি একটা পাইছি গাইজ, কিন্তু আবার দুই নাম্বারটা দিছে। ফাইনালি আমরা এখানেও একটা কিন্তু গান স্কিন পেয়ে গেলাম গাইজ, রেডটা পাইছি গাইজ। অ্যান্ড রেডটার অ্যাবিলিটিটা কি দেখতে হবে আমার কাছে, চলো। তো যাই হোক দেখতে সুন্দর আছে, রেডটাই বেশি সুন্দর। আমাদের কাছে সত্তরটা টোকেন আছে, ছয়শো ডায়মন্ড আছে। অ্যান্ড ছয়শো ডায়মন্ডে আমাদের কাছে আর একটা বের হবে না আমরা জানি। তারপর আমরা এখানে স্পিন মারবো আরও একটা, দেখা যাক আর একটা দেয় নাকি স্কিন। দিল না তো দিলই না। অ্যান্ড একুশটা পাইছি, একানব্বইটা টোকেন হয়েছে আমাদের কাছে গাইজ। তো আমরা পরবর্তী স্পিনে যাবো, তার আগে আমরা আমাদের কাছে চারশো ডায়মন্ড, মাত্র চারশো ডায়মন্ড, একেবারে পুরো আট হাজার ডায়মন্ড দিয়ে আমরা পুরো স্টোর মনে করো যে খালি করালাম আজকে। একটা গান স্কিন দিত ভাই, লাস্ট স্পিন গাইজ আমাদের। তো আমাদের আট হাজার ডায়মন্ডে কেক ক্যারি সব পুরো ফোকর নিয়ে গেল গাইজ, আট হাজার ডায়মন্ড শেষ গাইজ একবারে। অ্যান্ড এটা দিল না গাইজ, দিল না দিল না। তো আমাদের কাছে আর জেড যদি বলি ডায়মন্ড আছে চৌষট্টিটা মাত্র। অ্যান্ড এদিকে আমাদের টোকেন হয়েছে একশো পঁয়ত্রিশটা। অ্যান্ড একশো পঁয়ত্রিশটা দিয়ে কেন আমরা কোনোটাই নিতে পারবো না, ঠিক আছে। অ্যান্ড আমরা একটা কাজ করতে পারি যে সিঙ্গেল স্পিন তিনটা মারতে পারবো। অ্যান্ড সিঙ্গেল স্পিন আমরা আপাতত না মারি, ঠিক আছে। সিঙ্গেল স্পিন মারবো, দাঁড়াও এখানে একটা মারবো ওখানে মারবো, সিঙ্গেল স্পিন মারবো না মানে দাঁড়াও, এখানে একটা মারবো, এখানে একটা একটা দিবে টোকেন, বাহ। তারপরে গান স্ক্রিনে একটা মারবো, একটা গান স্ক্রিন দিয়ে দে, দিল না দিল না তো দিল না। এক স্পিন হবে বিশটা ডায়মন্ড গরিবের আইডিতে থাকুক, এইসব বিশটা ডায়মন্ড গরিবের আইডি থাকা লাগে। তো গাইজ এই এখন আমরা টোটাল স্টোর থেকে কী কী বের করলাম যদি একটু তোমাদেরকে আমরা দেখাই না। আমরা এই বান্ডেলটা বের করেছি, এই বান্ডেলটা ফুল ইকুইপ করি, চলো এই বান্ডেল। তারপরে যদি আমরা আবার ভল্টে যাই, এখানে আসে যে ফিমেল বান্ডেল একটা আছে, ফিমেল বান্ডেলটা তো ফিমেল ক্যারেক্টার লাগবে, তার আগে আমরা একটা ফিমেল ক্যারেক্টার লই লই, এই ফিমেল বেটিরে লইছি। এখন যদি যাই ফিমেল বেটির মধ্যে, এইটা এই দুটা বান্ডেল বের করেছি গাইজ। ইমোটে যদি যাই আমরা ইমোট বের করেছি, দেখো এটা হচ্ছে যে এই যে লবি অ্যানিমেশনটা বের করেছি, ঠিক আছে, লবি অ্যানিমেশন I think এটা display special effect during team match making on profile page, okay এটা আমরা ইকুইপ করে দিলাম। অ্যান্ড তারপরে আমরা যাব হচ্ছে যে ইমোটে, ইমোটের মধ্যে আমরা ইমোট বের করেছি, ইমোটগুলো কোথায় গেল, ওই এই যে ইমোট, এটা I think হ্যাঁ ইমোট একটা, এটা একটা, এটা একটা, এটা গাইজ, এটাকে ইকুইপ করি। তাহলে কয়টা হলো, একটা দুইটা, এটা ইকুইপ করে নেই গাইজ না, চলো চারটে আমরা ইকুইপ করে নিছি। তো এগুলাই কিন্তু আমরা ইভেন্ট থেকে নিলাম, যেগুলো তোমরা দেখতে পেলা। বাট একটা জিনিস ভুলে গেছে গাইজ, মিস্ট্রি শপ থেকে আমরা কিছু নিই নাই, কিন্তু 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 আমরা হচ্ছে যে এবার বুয়া পাস মারি নাই, ঠিক আছে। দেখো বুয়া পাসটা আমাদের মারা উচিত ছিল, চারশো ডায়মন্ড ছিল, অ্যান্ড আনলক করতে আমাদের খুব বেশি ডায়মন্ড লাগতো না, তিনশো উনিশ ডায়মন্ড লাগতো। তো আমরা এটা নেওয়া উচিত ছিল আমাদের, আমাদের ভুল হয়ে গেছে। কারণ বুয়া পাসের রিমোটটাও মোটামুটি ভালোই ছিল, খারাপ না। হ্যাঁ, তো আমরা বুয়া পাসটা মেরে ফেলবো নি। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, অ্যান্ড চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবা, অ্যান্ড ভিডিওটা শেয়ার করবো তোমার ফ্রেন্ডের সাথে। আর যে গিভওয়ের অ্যানাউন্সমেন্টটা করে দিছি গাইজ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল হবে, পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে জয়েন হয়ে যাও। আমরা ওখানে টিম কোড দিই মাঝে মধ্যে, অ্যান্ড ওখানে টিম কোড দিয়ে আমরা গিভওয়ে করবো, সো মিস করো না, ঠিক আছে। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।